নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখো আমার মায়ের রান্না করলাম। এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিলাইছ, আর পেঁয়াজটা এখন একটু লাল করে বাজরা, আর তারপরে এখানে দিয়া দিলা টমেটো, টমেটোটার একটু লাল করে বাজবা। আর এদিকে দেখো মাছ, মাছের মধ্যে আলু, সব ধরনের মশলা, তেল, সব কিছু, পেঁয়াজ, রসুন বাটা সব কিছু দিয়া মাখিয়া তারপরে একসাথে মানে তরকারিটা বয়াই দিবা, মাছ আলু আলু সব কিছু দিয়া এখন আলুটারে মানে তরকারিটারে ভালো করে সাতলাইয়া তারপরে এটার মধ্যে জল দিবা। চলো দেখি।